নমস্কার, আপনারা দেখছেন NEWS TODAY. আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছে আমি পড়শিয়া। চোখ রাখছি এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবরাখবরের দিকে। লং তরাই পাহাড় থেকে চোরাই কাঠ বোঝাই লরি আটক করতে সক্ষম হলো আমবাসা বন দপ্তরের কর্মীরা। সোমবার রাত আনুমানিক আটটা নাগাদ আমবাসা বন দপ্তরের কর্মীরা পেট্রোলিং করার সময় উপনগর এলাকা থেকে চোরাই কাঠ বোঝাই লরিটি আটক করে। বন দপ্তরের কর্মী প্রাণেশ চক্রবর্তী জানান, গোপন সংবাদের ভিত্তিতে ওনারা জানতে পারেন ছামনু থেকে চোরাই কাঠ নিয়ে T R zero five F one eight nine three নাম্বারের একটি লরি আমবাসার দিকে আসছে। বিস্তারিত কি রয়েছে দেখে নেব।
ইউনিটের এবং রেঞ্জের স্টাফ আমরা একটা গোপন সূত্রে একটা খবর পাই যে ছামনু থেকে একটা এই যেরকম মানে যেটাকে বলা হয় বাংলা ফাইল বলি আমরা কি আমরা এটাকে বাংলা ফাইল দিয়ে এস এম এল গাড়ি একটা আমবাসার দিকে আসছে। তখন আমরা আমরা যেভাবে হয় আমরা যারা যারা আসেন টিমের সবাই মিলে আমরা এটার পিছনে পিছনে প্রথমে আমরা ওইখানে চলে যাই। গিয়ে যখন গাড়িটা আমরা শো করতে দেখতে পাই তখন আমরা গাড়িটার পিছনে পিছনে আসি, এসে গাড়িটাকে আমরা উপনগর একটা জায়গার মধ্যে আমরা গাড়িটাকে আটক করি। আটক করে আমাদের এফপিইউ ইউনিটে নিয়ে আসি। এটা।